হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দীপা হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে আমার চ্যানেল ভিজিট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ ১ ফেব্রুয়ারি, ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই ডিজাইনটা করার আগে আমি একটু এঁকে দেখাই, আর আমি কিভাবে করব সেটা আপনাদের কাছে অনেক ইজি মনে হবে। তো প্রথমে এরকম করে চার কোনা শেপ করে বক্স আঁকিয়ে নিতে হবে। তো এইরকম একটা ক্রস স্টিচ দিয়ে নিতে হবে। দেওয়ার পর এখান থেকে আমার হিসাবটা হবে। আমি এটা বোঝানোর জন্য আমি এটা অ্যারো চিহ্ন দিলাম। ক্রস স্টিচের পর এরকম ক্রস দেওয়ার পর আমি এখান থেকে যখন ওঠাবো নিডলটা, সে সময় থেকে হিসাবটা মনে রাখতে হবে, নাহলে এলোমেলো হয়ে গেলে স্টিচটা ভালো মতো বোঝা যাবে না, ফুলটাও ভালো হবে না। তো আমি এখান থেকে নিডল উঠাবো, ওঠানোর পর অটোমেটিক্যালি নিডলটা তো এখানে যাবে, এখানে নামবে। নামার পর ঠিক অ্যারো চিহ্নর এই মাথায় চলে আসতে হবে। এখান থেকে নেক্সট আমি উঠাবো, আবার সে এই পাশে চলে যাবে, এই পাশে নামবে। নামার পর আমি ঠিক অ্যারো চিহ্ন এই মাথা থেকে উঠাবো, এখানে এসে নামাবো, ঠিক অ্যারো চিহ্নের এই মাথা থেকে উঠাবো, আবার এখানে নামাবো, এখানে উঠাবো। এভাবে কন্টিনিউ করে যেতে হবে। তো আর একটু সহজ করে দিই, এখানে চারটা ঘর, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা ঘর সবসময় নিডলটা আমি এই ঘরটার ভিতরে থাকবো, ক্রস করে এই পাশে আসবো না। এখানে যদি নামাই ঠিক আমাকে এখানেই আবার উঠাবো, জাস্ট এইরকম। আমি এই কাজটার জন্য সুতি সুতা নিয়েছি, আর আমি সাদার উপরে লালতে করে দেখাচ্ছি, আপনারা যেন ভালো মতো বুঝতে পারেন সেই জন্য। এখন আমি নিডলটাই মাথা থেকে উঠাচ্ছি। আগে একটা ক্রস দিয়ে নিব, তারপর থেকে হিসাবটা করব। এখন থেকে মনে রাখতে হবে।
এখানে যখন নামালাম নিডলটা এখানে উঠাবো। খুব সহজ এটা। এখান থেকে উঠাবো। সুতাটা 3 থেকে 4 গুণ নেবেন আপনারা। এখন আমি নিডলটা নামিয়ে নিব। এখন আমি পাতাটা দেখাচ্ছি। পাতাটা অবশ্য কাশ্মীরি ভরাট দিয়ে করেছি, আর ওটা আমি 21 ফেব্রুয়ারির জন্য সাদা কালো দিয়ে করেছি। চাইলে আপনারা এরকম কালারফুলও করতে পারেন। খেয়াল করেন আমি নিডলটা এখানে উঠাবো। আবার খেয়াল করেন এটা এক গুণ নিতে হবে সুতা।
এই ভরটটা অনেক ভালো লাগে করলে। এখন আমি ডাল ফোর এক গুণ সুতা দিয়ে দিয়ে নিব। এখন আমি ছোট পুঁতি বসিয়ে নিব মিডলে। এখানে তিনটা, অবশ্যই এটা জিরো সাইজের পুঁতি, সরি। এটা আমি 21 উপলক্ষে করেছি, চাইলে আপনারা কালারফুলও করতে পারেন, তবে কালারফুলটা বেশি ভালো লাগে। আর 21-এ তো সাদা কালো পরতে হয়, সেই জন্য আমি আজকে এই ডিজাইনটা দেখালাম। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, Like, কমেন্ট, Share করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন। আল্লাহ হাফিজ।